বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি প্রশ্ন সেশন নিয়ে। এই প্রশ্ন সেশনটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বিশেষ করে যারা শিক্ষক নিবন্ধন প্রত্যাশী, প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রত্যাশী এবং বেসরকারি সরকারি বিভিন্ন ধরনের যে চাকরি রয়েছে সেই চাকরি প্রত্যাশী ভাইদের জন্য এই সেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আজকে বোর্ডে দেখতে পাচ্ছি যে রুলসটা নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে ইফ। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে, কোনো বাক্যে আমরা যদি ইফকে দেখতে পাই তাহলে খেয়াল রাখবো আমরা যে ইফ এর প্রথম অংশটি পাস্ট পারফেক্ট টেন্স হলে। তো আমরা সকলে জানি যে পাস্ট পারফেক্ট টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট, সাহায্যকারী ভার্ব হিসেবে had, verb three plus object. আমরা সবাই জানি এই গঠনটি, তারপরও আরেকবার বলতেছি আমরা যে ইফ এর প্রথম অংশটি পাস্ট পারফেক্ট টেন্স হলে দ্বিতীয় অংশটা আমরা যেভাবে লিখব। তো এখানে বলা হচ্ছে, প্রশ্নটি আমরা খেয়াল করি, if I had tried again dash. এখানে চারটি অপশন রয়েছে। তো আমরা অপশন চারটি দেখার আগেই আমরা একটু রুলসটি নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে ইফের প্রথম অংশ যদি পাস্ট পারফেক্ট টেন্স হয় তাহলে দ্বিতীয় যে অংশটি রয়েছে সেটি হবে, আমাদেরকে একটি সাবজেক্ট নিতে হবে, would have, could have, might have plus ভার্বের past participle form plus object. তো আমরা একটু খেয়াল করব যে আমরা যদি দেখতে পাই যে ইফ এর প্রথম অংশটি পাস্ট পারফেক্ট টেন্স এখানে, তো দ্বিতীয় অংশটা অর্থাৎ আমরা যে অংশটি উত্তর হিসেবে বেছে নিব সেই অংশে সাবজেক্ট থাকবে, তারপরে উড have, তারপরে হচ্ছে could have, might have plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো আমরা খেয়াল করব যে ইফ এর প্রথম অংশ পাস্ট পারফেক্ট টেন্স হলে দ্বিতীয় যে অংশটা আমরা লিখব সেটির গঠনটা হবে subject, would have, could have, might have plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভার্ব থ্রি। তো আমরা অপশন চারটে একটু খেয়াল করে নিব। প্রথম যে এ নম্বর অপশনটি রয়েছে সেটাতে বলা হচ্ছে I could solve the problem. তো আমরা এখানে খেয়াল করব যে আমরা জানি যে ইফের প্রথম অংশটি পাস্ট পারফেক্ট টেন্স হলে দ্বিতীয় অংশে উড have Could have, might have. তো অপশন এ তে কুড রয়েছে কিন্তু হ্যাভ নেই। আমরা বি নম্বর অপশনটা একটু খেয়াল করব, I could have solved the problem. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাবজেক্টের পরে could have রয়েছে এবং তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম রয়েছে। আমরা সি নম্বর অপশনটি একটু খেয়াল করব, I could have solved the problem. এখানেও আমরা দেখতে পাচ্ছি যে সাবজেক্টের পরে could have রয়েছে কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নেই, এখানে ভার্ব অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম রয়েছে। আমরা ডি নম্বর অপশনটা খেয়াল করব, I could solved the problem. তো এখানেও আমরা দেখতে পাচ্ছি এখানে শুধু কুড রয়েছে। তো আমরা জানি যে প্রথম অংশ পাস্ট পারফেক্ট টেন্স হলে দ্বিতীয় অংশটা অবশ্যই subject would have, could have, might have plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। তো এখান থেকে আমরা দেখতে পাই যে সঠিক যে উত্তরটি সেটা হচ্ছে বি নম্বর অপশনটিতে রয়েছে। বি নম্বর অপশনটিতে যেটি রয়েছে সেটি হচ্ছে যে I could have solved the problem. সাবজেক্টের পরে could have রয়েছে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম রয়েছে। আমরা খেয়াল করব যে প্রথম অংশে subject had plus verb three, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সের গঠন। আমরা যদি প্রথম অংশে subject had plus verb three দেখতে পাই আর দ্বিতীয় অংশে যদি গ্যাপ থাকে, তো আমরা সেখানে অবশ্যই subject would have, could have, might have plus verb three বসাবো।